হ্যালো সবাইকে, চলে আসলাম আমি আজকে আপনাদের জন্য সিমের বিচি রান্নার যে রেসিপি নিয়ে। আমি সিমের বিচিটা আগে থেকে ফ্রোজেন করে রেখেছিলাম। এই বিচিটার স্বাদ একই রকম থাকবে, কোনো পরিবর্তন হবে না এবং খেতেও অনেক সুস্বাদু লাগে। তাই বিচিটা আমি ছিলে নিলাম। তারপর কিছু মাছ নিয়ে নিয়েছি, তেলাপিয়া মাছ। মাছটা আমার অনেক বড়ই ছিল। এরপর মাছটার মধ্যে হলুদ, মরিচ, লবণ দিয়ে একটু মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দিলাম। মাছটা রেখে দেওয়ার পর আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপর আমি মাছটা একটু ভেজে নিব। মাছটা আমি ভেজে তারপর সিমের বিচিটা দিয়ে রান্না করব। আমি যে কোনো বর্ষাকালের সময় আমি এই বিচিগুলো বের করে রান্না করি। আমি যখন বিচিটার সিজন থাকে তখন অনেকগুলো বিচি আমি কিনে রেখে দিই ফ্রিজে। আর এই বর্ষাকালে তো বুঝেন সবসময় বাজারে যেতে আর ইচ্ছা করে না কারো, তখন আমি বের করে এগুলো রান্না করি। চুলার মধ্যে আমি একটা পাতিল বসিয়ে দিলাম। তার মধ্যে আমি একটু সরিষার তেল আর একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর আমি একটু জিরা আর একটু কালি জিরা, তারপর কয়েকটা মেথি, একটা শুকনা মরিচ সহ দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর আমি রসুন দিয়ে দিলাম। এরপর আমি কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করব। তারপর আমি একটু রসুন বাটা দিয়ে আর একটু ভেজে নিচ্ছি, রসুনের গন্ধটা যেন জায়গা। তারপর আমি এর মধ্যে একটু পানি অ্যাড করলাম। পানিটা দেওয়ার পর আমি তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি 1.5 চামচের মতো গুঁড়া মরিচ দিয়ে দিলাম। তারপর 1 চামচের মতো হলুদ গুঁড়া দিলাম। তারপর আমি মাছের মশলা দিয়ে এরপর কিছুক্ষণ কষাবো। এরপর আমি এটা কষিয়ে তার মধ্যে আমি বিচিটা দিয়ে দিচ্ছি। বিচিটা দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষাবো। এভাবে বিচি রান্না করলে দেখবেন খেতে অনেক ভালো লাগে। আমি একটা বেগুন কুটে রাখলাম, বিচিটা কষে আসলে আমি এই বেগুনটা দিয়ে দিলাম। ছোট মাঝারি সাইজের বেগুনটা, আমাদের আবার বেগুন দিয়ে রান্না করলে সবাই পছন্দ করে। এরপর বেগুনটা দিয়ে আর একটু কষিয়ে পানিটা শুকিয়ে আসলে তার মধ্যে আমি মাছ ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে হালকা পানি দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করব। তারপর কিছুক্ষণ পর আমি এটা উল্টিয়ে দেখব পানিটা একদম শুকিয়ে গেছে। আমি এরপর একটু ঝোলের জন্য পানিটা দিয়ে দিলাম। এরপর পানিটা দিয়ে টমেটোটা আমি দিয়ে কিছুক্ষণ রান্না করব। তারপর বিচিটা সিদ্ধ হয়েছে নাকি আমি একটু উল্টিয়ে দেখলাম, আরও কিছুক্ষণ সিদ্ধ হবে। তারপর ঝোলটা একটু গাঢ় হয়ে আসলে, বিচিটা সিদ্ধ হয়ে আসলে আমি এটা গরম গরম পরিবেশন করব।